স্বামীর বাড়িতে প্রবেশের জন্য ধর্নায় বসল স্ত্রী। শনিবার তপন থানার মাঝিখন্ডায় ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্বামীর বাড়ি বন্ধ থাকায় অবশেষে স্ত্রী তপন থানার দ্বারস্থ হন। বছর তিনেক আগে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তারা একসঙ্গে দীর্ঘদিন ছিলেন। গতকাল স্ত্রী বালুরঘাট আসার পর বাড়ি গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো। এদিকে নিজের বাড়িতে ঢুকতে না পেরে শনিবার তপন থানার দ্বারস্থ হন ওই গৃহবধূ। এদিকে অভিযোগ পেতে এই ঘটনার তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের আটই ফেব্রুয়ারি তপন থানার মাঝিখণ্ড এলাকায় ইয়াস করুণী এবং গঙ্গারামপুর থানার চালুনের বাসিন্দা শারমিন খাতুনের রেজিস্ট্রি বিয়ে হয়। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রী চালুনি গৃহবধূর বাপের বাড়িতেই থাকতো। এদিকে মাস ছয়েক আগে ওই দম্পতি তপনের মাঝি ঘন্টার এলাকায় স্বামীর বাড়িতে চলে আসেন। এখনও দীর্ঘদিন ধরে একসঙ্গে ছিলেন তারা। গতকাল স্ত্রী বালুরঘাটে কাজে এসেছিলেন। এরপর বাড়ি ফিরে গিয়ে দেখেন তার ঘরে রীতিমতো তালা লাগানো, বাড়িতে কেউ নেই। এরপরে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন স্ত্রী। Bureau report, Hili News Bangla.
আমার রেজিস্ট্রি বিয়ে হচ্ছে দু হাজার বাইশ সালে হয়েছে। আমি আমার হাজব্যান্ড মিলে আমরা হচ্ছে আড়াই বছর সংসার করেছি, ঘর সংসার করেছি বাবার বাড়িতে।
হুম
তারপর আমি শ্বশুর বাড়িতে পাঁচ মাস ছিলাম।
হুম
গতকালকে আমি বালুরঘাট গিয়ে একটা জরুরি কাজ ছিল, তাই গেছিলাম বালুরঘাট।
হুম হুম
বালুরঘাট থেকে এসে দেখি মেন গেটে তালা দেওয়া, মেন গেটে তালা দেওয়া।
হুম
তখন আমি, হ্যাঁ, বাড়ির গেটের মেন গেটে তালা দেওয়া।
বাড়ির? হ্যাঁ
তারপর আমি ওখানে বসে থাকি, ধর্না দিই, বসে থাকি কিছুক্ষণ।
হ্যাঁ
বসে থাকাকালীন অনেক লোকজন জড়ো হয়, আমাকে দেখে, দেখাশোনা করে। তারপর আমি ওখান থেকে, তো আমি আজকেও বসেছিলাম বসেছিলাম আটটা থেকে বারোটা অবধি।
হ্যাঁ।
এখন আমি থানায় এসেছি, তপন থানায়। আম
আপনি বিয়ে করছেন যাকে, তার নাম কি?
ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, তপন থানা।
বাড়ি কোথায়? কোন থানা? সে কি করতো?
সে হচ্ছে এখন চাকরি করে প্রাইভেট।
প্রাইভেট।
হ্যাঁ।
আপনার নাম কি?
শারমিন খাতুন।
আপনার বাড়ি কোথায়?
চালুনে।
বাপের বাড়ি?
হ্যাঁ, আর গঙ্গারামপুর থানা।
কোন থানা ওটা? হ্যাঁ, তা আজকে আপনি কি চাইছেন এই তপন থানায় এসে?
আমি টাকা দিয়েছি
আমি টাকা দিয়েছি, তিরিশ লাখ চেয়েছিল,
তিরিশ লাখ চেয়েছি
হ্যাঁ,
আমার বাবা পনেরো লাখ টাকা দিয়েছে।
কখন সেটা?
সেটা হচ্ছে অনলাইনে পেমেন্ট হয়েছে, তার বিয়ের পরে হয়েছে ওটা।
অনলাইনে পেমেন্ট বিয়ের পর।
আপনি পনেরো লাখ টাকা দিয়েছেন অনলাইনে?
হ্যাঁ, কিছু টাকা ক্যাশ দিয়েছি, কিছু টাকা হচ্ছে অনলাইন দিয়েছি।
রসিদ আছে আপনার কাছে?
হ্যাঁ, রসিদ আছে আমার কাছে।
আপনি এখন কি চাচ্ছেন? তপন থানায় আসছেন, আপনি কি চাচ্ছেন?
আমি তো ঘর সংসার করব।
হ্যাঁ
কালকেই আমি কাজের সূত্রে বেরিয়ে গেছিলাম বালুরঘাট, তারপর থেকে আমাকে ঢোকায়নি, তালা দিয়ে সবাই চলে গেছে বাড়ি ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
শারমিন খাতুন।
থানায় এসেছি। দু হাজার বাইশ সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুড়ি। বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল তিন বছর ধরে। তারপরে শ্বশুরবাড়িতে আসে, ছয় মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে। কোনো